গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:17। আশেপাশে সেরে গা কাপড় ধুয়ে চলে এসেছি, জামা কাপড় মেলা হয়ে গেছে, ফুল তুলে ফেলেছি, ঠিক আছে, ফুল তুলে নিয়েছি। এই দেখো ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। এই যে ফুল, গতকাল যে কড়িটা দেখিয়েছিলাম, আশা করি একটু বড় হবে বলেছিলাম, এই যে এতটুকু হয়েছে পঞ্চজবা, আর তিনখানা ঘিয়ে জবা ফুটেছে অনেকদিন পর, মানে এখন তো জবা কমে যাচ্ছে তো, তার তিনটে ফুটেছে। চলো জল এসছে, পরে কথা বলছি। 10:42 বন্ধুরা, ছেলে খাচ্ছে, ভাত মেখে দিয়ে গেছে। আজকে নাটক চলছে, দেখো ভাত খাচ্ছে, দেখো নাটক চলছে, এখানে পাপা পিক চলছে। আর ছাদে কথা বললাম, ছাদ থেকে নামার পর এই যে পালং শাক দিয়ে ছোটো মাছ করেছি, ওই যে সেই জাল ফেলা মাছের অর্ধেকটা, যেটা একসঙ্গে পাঁচমিশালি মাছ ছিল না, ওই ছোটো ছোটো মাছ দেখতে পাচ্ছ, অর্ধেকটা মাছ দিয়ে পালং শাক করেছি। তা কর্তার খাওয়া হয়ে গেছে, এইটুকু আছে, এটা আমার। আর ওদের খাওয়া দাওয়ার পর, ওদের খেতে দেওয়ার পর বাদ বাকি মাছ দিয়ে যে আলু দিয়ে মূলো দিয়ে তরকারি করে নিয়েছি। এটার মধ্যেও আলু আছে একটা, এটাও রাঁধুনি ফোড়ন লঙ্কা চেরা একটু ভাজা মশলা দিয়ে নামিয়েছি, আলু আর মূলো। এটাও রাঁধুনি ফোড়ন লঙ্কা চেরা একটু ভাজা মশলা দিয়ে নামিয়েছি। ব্যাস এই হলো, ভদ্রলোক খাচ্ছেন, খাও। আর এইদিকে আজকে কর্তা কাতলা মাছ এনেছে, কাতলা মানে পুকুরের কাতলা, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে কচুরমুখী কেটেছি, কচুরমুখী দিয়ে করবো, একটু ধনে পাতা দেবো, মাছটা হতে হতে একটু ফল কাটবো। সব রেডি করে নিচ্ছি, খোসা মশা ছিটানো আছে, এখন রান্নাঘর রান্না চলছে, এখন এরকম থাকবে। জল এসেছিলো, জল তুলেছি, এটা মেয়ে রোদ্রে রেখে গেছে, মেয়ে চান করতে একটু শীত করছে, কারণ আমাদের জলগুলো তো এরকম ঠান্ডা জায়গা মানে ছাওয়া জায়গায় থাকে, ঠান্ডা হয়ে যায়। এই যে এখানে সকালে জল ধরা থাকে, দুপুরে চান করতে করতে জায়গাটা এই জলটা ঠান্ডা হয়ে যায়। যাই হোক, আর ছেলের জলটা তো আমি উনুনে গরম করে দিই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার, এখন বাজে 11:42, 11:42। কর্তার খাওয়া হয়ে গেছে, কর্তাও খেয়ে চলে গেছে, আর মেয়েরও খাওয়া হয়ে গেছে, মেয়ে খেয়ে পড়তে চলে গেছে। আর ছেলেকে ভাত মেখে দিয়েছি, ও খাচ্ছে, ও চামচ দিয়ে দিয়েছি, ও খেতে খেতে আমি রান্নাটা সেরে নিই। যাবো একটু হাটে, যে কারণে একটু ব্যস্ত, কথা একটু কম বলতে পারছিলাম। সকালবেলা তাড়াতাড়ি নেমে পড়েছিলাম, আর তাড়াতাড়ি নেমে পড়েছিলাম দেখেই এই দুটো তরকারি হয়ে গেছে। ফুলকপি বার করেছিলাম জানো, ফুলকপি বার করেছিলাম, তা ফুলকপিটা আর ভাজলাম না। 2-3 দিন ধরে ভাবছি ফুলকপিটা একটু ভাজবো ভাজবো, কর্তাকে বলেও রেখেছি, বললো ঠিক আছে, কিন্তু এখন দেখছি কি পদ বেশি হয়ে যাচ্ছে। এই পালং শাকটা এখন খেয়ে ফেললে দুপুরের জন্য মাছের ঝোল আর মূলোর তরকারি থাকবে। তা ছেলেমেয়েরা তো মূলোর তরকারি খাবে না, আমাদের মূলোর তরকারি আর মাছের ঝোলে হয়ে যাবে, ছেলেমেয়েদের তো শুধু মাছের ঝোল হবে। মাছের ঝোলটা আমি একদম এক তরকারি এক বেলার জন্য করছি, দুপুরবেলা যাতে শেষ হয়ে যায়। আর কারণ রাত্রেবেলা মূলোর তরকারিটা থাকবে, আমাদের ওতে হয়ে যাবে। আর গতকালকে ডাল রয়েছে, ছেলেমেয়েরা রাত্রেবেলা ডাল দিয়ে খাবে, এ হচ্ছে ব্যাপার। আর জলের কথা বলছিলাম, জল তো এখন একটু ঠান্ডা ঠান্ডা, তাই সামান্য ঠান্ডার জন্য জল গরম করা হচ্ছে না, তাই মেয়ে রোদ্রে বসিয়ে রেখে গেছে, বলছে আমার জলটা এখানেই থাক, আমি যখন দুপুরে চান করবো গরম হয়ে যাবে। আর ছেলের জল তো আমি গ্যাসে গরম করে দিই, আর যখন আর একটু ঠান্ডা পড়বে তখন তো ওপরের বাথরুমে চান করবে, গিজার আছে।
ঠিক আছে, তাহলে বন্ধুরা পরে আসছি আবার। হ্যাঁ, মাছ একটু 11:50 বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, টেবিল মুছে নিয়েছি, গ্যাসও সঙ্গে মুছে নিয়েছি, সব পরিষ্কার করে ফেলেছি। শুধুমাত্র ওপরে ঘর আর নিচের ঘর ঝাড় দেওয়া আর জামা কাপড় তোলাটা বাকি থাকলো। বাবা চেয়ার সার, চেয়ার ছাড়। যেটা দেখায়নি এই তরকারিটা দেখিয়ে দিয়েছি, মূলোর তরকারি দেখিয়েছি না? দেখিয়েছি মনে তো হচ্ছে, ভুলে গেছি, না হয় আর একবার দেখিয়ে দিলাম, আমি ভুলে গেছি, সত্যি বন্ধুরা ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি, মনে পড়েছে, দেখিয়েছি, রাঁধুনি ফোড়ন বলেছি আমি। আর এই হচ্ছে কচুরমুখী দিয়ে কাতলা মাছ, জ্যান্ত কাতলা এনেছিল, সেই কাতলা মাছ করেছি, কচুরমুখীতে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। এটা তো জিরে ফোড়ন আর লঙ্কা চেরা, নামানোর আগে একটু ভাজা মশলা। ব্যাস আজকে এই রান্না। পালং শাক আমি খেয়ে ফেলেছি, এই যে সামান্য একটু রয়ে গেছে। মেয়ে পড়তে গেছে, এখনও আসেনি। এখন আমি যাব হাটে। সুমনকে বলেছি, 11:30টার সময় খেতে বসেছিলাম, সুমনকে বলেছি সুমন আশা করি 12টার মধ্যে আমার হয়ে যাবে। তাই 11:50 বাজে। আর ছাদের কাজ তো আমি সেরেই ফেলেছি, শুধু গাছে জল দিইনি, ওই বাসন মাজতে গেছিলাম, যাদের আমার মনে হলো একটু শুকিয়ে যেতে পারে তাদেরকে ওই বাসন মাজতে গিয়ে একটু একটু দিয়ে এসেছি, বিকালে জল দেবো। তাহলে আমার বাসন মাজা হয়ে গেছে আর রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মুছে দিয়েছি। এখন ছাদে আমার কোনো কাজ নেই। মেয়ে পড়তে গেছে, এখনও আসেনি। মেয়ে এসে ওই জামা কাপড়টা উল্টাবে ছাদের, আর উপরে ঘর ঝাড় দেবে, নিচের ঘর ঝাড় দেবে, সেটা যখন ইচ্ছে তখন করবে। কিন্তু ছেলেকে হচ্ছে, মেয়ে যদি চলে আসে আমি রেডি হতে হতে, তাহলে ছেলে বাড়ি থাকবে, আর যদি মেয়ে না আসে তাহলে ছেলেকে দোকানে রেখে যাব। ছেলের পরীক্ষা সামনের বুধবার থেকে, বৃহস্পতিবার থেকে, সামনের বৃহস্পতিবার থেকে পরীক্ষা, কিন্তু ছেলে একটু নাক টানছে, একটু হালকা ঠান্ডা লাগা ঠান্ডা লাগা, মানে কাশছিল সেটা শুকনো কাশি, কিন্তু এখন নাকের জল পড়ছে, এটা হচ্ছে সমস্যা। গাটা একটু ছ্যাঁত ছ্যাঁত করছে, ফ্যান অফ করতে দিচ্ছে না। দেখো ফ্যান একদম তিত্তির তিত্তির করে ঘুরছে, এই 2-এ 3-এ চলছে ফ্যান, ফ্যান অফ করতে দিচ্ছে না। আবার সকালবেলা ওই গেঞ্জি যা পরে আছে তার উপরে আবার একটা হাতালা জামা পরেছিল, বলছে শীত করছে, কিন্তু ফ্যান অফ করতে দিচ্ছে না, ফ্যান 2-এ 3-এ চলছে। এখন বুঝতে পারছি না এই ফ্যানের হাওয়া লেগে হচ্ছে নাকি, কারণ ওর জল আমি চান করানোর জল গরম জলেই দিই। ঠিক আছে, রেডি হতে থাকি। কর্তাকে ফোন করেছিলাম, কর্তা বলল ওই ওষুধের জন্য, আজকে শুক্রবার বাচ্চাদের ডাক্তার আসে, আমি বললাম তাহলে আজকে বিকালে একটু স্যারকে দেখিয়ে নিই, সামনের সপ্তাহে তো আবার পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, তাহলে পরে ওর শরীরটা ভালো থাকলেই ভালো, পরীক্ষার মধ্যে শরীর খারাপ হবে। বলছে আজকে স্যার আসবে না, আর ঠান্ডা লেগেছে যেহেতু হালকা একটু গরম গরম গাটা, তাহলে তুই এক কাজ কর, জ্বরের ওষুধটা খাইয়ে দে, জ্বরের ওষুধটাতে ঠান্ডারও কাজ করে যাবে, জ্বর জ্বর ভাব আছে সেটাও চলে যাবে। জ্বর হয়নি, ওই ঠান্ডা লাগলে যে একটা গা গরম হয় ছ্যাঁত করে সেরকম। ঠিক আছে বন্ধুরা, এবার ওষুধটা আগে দিই, দিয়ে তারপরে রেডি হয়ে যাই। এইটা দেখাতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে লেবু কর্তার, আর এখানে একটা আপেল, একটা পেয়ারা, একটা শসা, একটা নাশপাতি, 4-5টা ফল একটা একটা করে কাটা আছে। ছেলের ওষুধ দেওয়া হয়ে গেছে, ছেলের মুখ খারাপ হয়ে গেছে, ওষুধ দেওয়াতে চানাচুর টেনে বার করেছে, একটুখানি চানাচুর খেয়ে মুখ ভালো করবে।
যে কোনো ওষুধ যেটা ওর টেস্টি লাগে না। এখানে কার্টুন চলছে। তাহলে রাখছি বন্ধুরা। 1:22 বন্ধুরা, হাটের থেকে চলে এসেছি। ওই চাকদা হাটে বলতে হাটে ঢোকার আগের মুহূর্তে গাছ নিয়ে বসে, সে গাছ আনতে গেছিলাম মেন। তা ভাবলাম তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, তাহলে একটু হাটেও ঢুকে পড়ি। হাটে যাওয়ার জন্য মেন উদ্দেশ্য আজকে যাইনি। তো এবার দেখে নিই একটু কী কী এনেছি। শীতের বাগান আমার এমনিতেই সাজানো হয়ে গেছে অলরেডি, কড়ি আসতে শুরু হয়েছে, আর আবার আরও সুন্দর করে সাজাবো, আরও কিছু গাছ নিয়ে আসলাম। চলো এবার একটু দেখে নিই। এই দেখো আবার এখানে যেহেতু অল্প জিনিস, এটা আগে দেখাই। নিয়েছি আগে এই জিনিসগুলো। এই জিনিসগুলো নেওয়ার পরে যেহেতু পয়সাও কম, এখানে দেখো এত গাছ, 100 টাকার গাছ আছে। এখানে যেটা আমি কী বলে ভ্যানের থেকে নিলে আমার 200 টাকা 300 টাকার গাছ হয়ে যেত। আর এখানে একটু রসুন নিয়েছি, 100 টাকা যেহেতু হয়ে গেছে, ভাবলাম তাহলে একটুখানি হাটে ঢুকি। হাটে ঢোকার মুহূর্তে একটু রসুন পেয়েছি, রসুন নিয়েছি। এখানে দুটো জামা আছে, একটা ইশিকার জন্য এনেছি, একটা আমার জন্য। যদি আমারটা আমার গায়ে না হয় তাহলে সেটাও ইশিকার হয়ে গেল। এইবার এইগুলো দেখাই, এইগুলোই তো মেন, একটা একটা করে দেখাই। এইটা হলো কসমস তারাগাদা, লাল কালারের, মানে একটু অরেঞ্জ। এইটা হচ্ছে অরেঞ্জ আর পাপড়িটা লাল। এই কালারটা আমার নেই, আমার কাছে আছে বাসন্তী কালার, তার আগে ছিল অরেঞ্জ কালার। এইটা অরেঞ্জ আর রেড মিশানো, মানে মাল্টি মতন কালারটা। আর দাঁড়াও একটা একটা করে বার করি, আবার কোনটা বার করতে গিয়ে কোন গাছটা এত কষ্ট করে নিয়ে আসলাম কিছু হয়নি, এখন হয়তো ভেঙে ফেললাম। এইটা স্নোবল, এটা নিয়েছে 10 টাকা, এর কড়ি এসে গেছে, এটা নিয়েছে 10 টাকা, কড়ি এসে গেছে তো। এইটা একটা চন্দ্রমল্লিকা, উনি বললো এটা ইট ইট কালার, মানে অনেকটা এই টাইপের কালার হবে, ইট ইট কালার। তাই শুনে নিয়ে আসলাম, কারণ আমার কাছে, আমি বলেছি চন্দ্রমল্লিকা আমি নেব না যতক্ষণ ফুল না ফুটবে, কারণ আমার কাছে 4-5টা আছে, আমি ওগুলো 10 বছর ধরে করছি, এক ঘেয়েমি লাগছে, এখন একটু কালারটা আমি পাল্টাবো। তাই বলে উনি বললো এইটা তুমি নিয়ে যাও, আমি বলছি এটা ইট ইট কালার হবে, এবার ইট কালার যেটা সেটা আমার নেই, তাই আমি নিয়ে আসলাম। এই হচ্ছে রক্তগাঁদা, রক্তগাঁদায় প্রচুর ফুল ফোটে, দুটো এনেছি রক্তগাঁদা। আর এই হচ্ছে, দাঁড়াও আস্তে আস্তে বার করি, এত কষ্ট করে আনার পর যদি গাছ ভেঙে যায় বাড়িতে আসার পর। এই হলো দুটো চেরি গোল্ড, না এর মধ্যে আরও আছে, দুটো চেরি গোল্ড না, মনে হচ্ছে আরও কিছু দিয়েছে। এই যে দুটো চেরি গোল্ড নিয়ে এসেছি, দুটো দুই ডিজাইনের এনেছি। এইটাও 3টে 20 টাকা, এটাও 3টে 20 টাকা। তা আমি বললাম একটা একটু বড়ই নিয়ে যাই, বলছে এটা লিকলিকে গাছ তোমার ভাল লাগছে? আমি বলছি হ্যাঁ ভাল লাগছে, তুমি এইটাই দাও।
যাই হোক, দুটো দুই রকমের এনেছি, কোনটায় প্রোটিন বেশি বাঁচবে বাঁচবে না। আর দুটো এনেছি ডায়ান্থাস, দুটো দুই জায়গা থেকে এনেছি, উনি দুটো ভাগ করে রেখেছে, বললো দুটোতে দুই কালার হবে। জানি না দুই কালার হবে কি না, হলে তো খুব ভালো, আমি তো খুব খুশি হয়ে যাব। গত বছরও কিনেছিলাম, অনেক দিন পর্যন্ত বেঁচেছিল, গরমও, কিন্তু যে গরমটা অত্যাধিক পড়লো মাত্রা ছাড়া, তখন আর বাঁচাতে পারলাম না। এই দুটো হচ্ছে ক্যালেন্ডুলা, হ্যাঁ, কিন্তু ক্যালেন্ডুলাটা দুটোই তো, হ্যাঁ দুটো এনেছি। ক্যালেন্ডুলাটা আমি দেখতে ভুলে গেলাম আর বলতেও ভুলে গেলাম কালার আলাদা হবে কি না, হতেও পারে, পাতার শেপ একটু আলাদাই আছে, হয়তো আলাদা হতে পারে। এই দুটো ক্যালেন্ডুলা আর এই দুটো গাজেনিয়া, এই দুটোকে বলে নিয়ে এসছি। দাঁড়াও, এই যে আর একটা, এই যে এই দুটোকে বলে নিয়ে এসছি, কালার আলাদা হবে তো, হ্যাঁ হবে বলে দিয়েছে। কিন্তু এই দুটো আমার ক্যালেন্ডুলা দুটো বলতে মনে নেই। আর সবার শেষে এই হয়েছে 80 টাকা, সবার শেষে উনি এই কটা দিয়েছে 20 টাকা, তিনটে 20 টাকা, তিনটে 20 টাকা, এই একটা দুটো তিনটে, ঠিক আছে। কিন্তু এই তিনটের মধ্যে আমি চারটে পেয়ে গেছি, একটার মধ্যে দুটো গাছ আছে আবার, এই যে একটায় আবার দুটো গাছ আছে, মানে চারটে পেয়ে গেছি। এটাও গাঁদা, আমার গাঁদা আছে, কিন্তু এই গাঁদাটা হলো ওই যে মালা গেঁথে বিক্রি করে পুজোর জন্য, সেই ফুল হবে বলেছে, একটু বড় গোল গোল থোকা, তাই বলে দিয়েছে। আর আমার বাড়িটা তো চুটকি, তাই বললাম তাহলে নিয়ে যাই। তাহলে আমার পুজোর ফুলও আনা হয়ে গেল, আর বাগান সাজানোরও ফুল আনা হয়ে গেল। এই ফুলও আমি পুজো দেবো যখন বড় হবে, ফুটবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এ দেখো বন্ধুরা, সবকটা পরপর সাজিয়ে দিয়েছি। এই এতগুলো গাছ, এগুলোও তিনটে কুড়ি, এটাও তিনটে কুড়ি, এটাও তিনটে কুড়ি, এটাও তিনটে কুড়ি। তার জন্য 1 2 3 20, 1 2 3 20, 1 2 কই গেল, ও এই যে 1 2, এর একটা 3 20। আর একটা চারা আমাকে ফ্রি দিয়েছে। আর এগুলো 10 টাকা পিস, এগুলো 5 টাকায় হয়নি বন্ধুরা, এগুলো 10 টাকা পিস। আর এগুলো আবার 1 2 3 20, আর এটা 10 টাকা পিস, এইটা 10 টাকা পিস, আর এই দুটো 10 টাকা পিস, ঠিক আছে। এই হয়ে গেল। চলো তাহলে এখনকার মতন ছুটি, এবার ছাদে যাচ্ছি। কর্তার আজকে বাচ্চাদের ডাক্তার আসবে না, মেয়েকে বললাম তুই চান করতে যা, আর ভাইকে মানে ছেলেকে বাইরে চান করিয়ে দিয়ে আমি ছাদে যাই। জামা কাপড়টা ছাড়ি, হাত মুখ ধুই, ছেলেকে চান করাই, আমি ছাদে যাই, এই গাছগুলো লাগাই। মাটি যেহেতু রেডি আছে, কিন্তু একটুখানি কাজ আছে। এই যে টপ টপ যেগুলো আমি রেডি করে রেখেছি, প্লাস্টিকের কোটো মোটো টপ তো সব কাজে লেগে গেছে আমার, চন্দ্রমল্লিকা লাগিয়েছি, মানে প্লাস্টিকের কোটো মোটো যা আছে সেগুলোকে একটু ফুটো করে গ্যাস গরম করে, লোহা গরম করে, গ্যাস জ্বালিয়ে লোহা গরম করে এই কোটো কাটা ডিব্বা ডুব্বা সব ফুটো করি। এই একটা কুকুর যাচ্ছে, ছেলে মেয়ের আবার চানের জল রয়েছে না, যদি আবার মুখ দেয়। যাই হোক, মেয়ে চান করে ঠাকুরের কাছে যাবে, ঠাকুরকে চান করাবে, চন্দন লাগাবে। আমি তখন গাছ লাগিয়ে চলে আসবো, এসে চান করবো, বাদ বাকি ফুল জল দিয়ে ঠাকুরকে পুজো দেবো। তাহলে কাজটা এগিয়ে যাবে দুজনে মিলে করলে, ঠিক আছে। তাহলে কর্তার আজকে বাচ্চাদের ডাক্তার নেই, একটু লেটে খাবে, এসে লেবু খাবে, লেবু তো কেটেই রেখেছি। তাহলে আবার পরে আসছি বন্ধুরা, দেখি চেষ্টা করে গাছগুলো লাগাতে পারি কিনা। যদি না লাগাতে পারি তাহলে একটা কিছু পাত্রের মধ্যে একটু জল দিয়ে বসিয়ে রেখে দেবো, বেঁচে থাকবে, তাহলে কালকে আবার লাগাবো।
3:18 বাজে বন্ধুরা, চান করে চলে এসেছি, এখনও পুজো হয়নি। মেয়ে ওই হাফ পুজো করে রেখেছে, মানে ঠাকুরকে চান করিয়ে চন্দন তুলসী লাগিয়ে রেখেছে। এই দেখো গাছ দেখে মনে হচ্ছে, আশা করি মনে হচ্ছে বেঁচে যাবে, সকলেই বেঁচে যাবে। দেখিয়ে দিচ্ছি, কারণ গাছের গোড়ায় জল দিয়ে গেছি। এইটা একটু ঝিমানো লাগছে। সব দেখো জোগাড় জোগাড়। এই দুটো বিরিয়ানির কোটো, ওইটা আমার পুজোর বালতিটা যেটা দুদিন আগে গল্প করেছিলাম ভেঙে গেছে। এই দেখো একটা ন্যাকড়া দিয়ে বেঁধে দিয়েছি। এই ন্যাকড়া মানে ওই শাড়ির পাড়, শাড়ির পাড় দিয়ে, যে এই পাশটা হলুদ দেখতে পাচ্ছ, শাড়ির পাড় দিয়ে গোল করে বেঁধে দিয়েছি। আর ওইটা হচ্ছে ওই যে ওয়াশিং মেশিন, কী বলে ওটাকে, ইনভার্টার, ইনভার্টারে যে জল দিতে হয় তার সেই ঢপটা। দুদিন আগে এটাকেও দেখিয়েছিলাম, ছোটো বারান্দায় রাখা ছিল। আর এইগুলোতে করে আমি গাছ কিনেছিলাম কোনো এক সময়, সেগুলো আমি প্যাকেটগুলো রেখে দিয়েছিলাম। এগুলো হচ্ছে সেই প্যাকেট, কারণ আমার শর্ট পড়েছিল টবে, এই কটা টব ছিল আর ছিল না। এবার এগুলোকে রেখেছি, এইগুলো আর ট্রান্সফার হবে না, এগুলো এর মধ্যেই থাকবে। আর এইখান থেকে কিছু কিছু প্রায় সবগুলোই অন্য টবে যাবে, আবার ওগুলো আর যাবে না। এখানে এই দুটোকে দিয়েছি, রক্তগাঁদা দুটো এর মধ্যে দিয়েছি, এর মধ্যে তারাগাঁদাটাকে দিয়েছি। এদের এগুলোতেই থাকবে, ওদের ফাইনাল পটিং হয়ে গেছে। আর একটা গাঁদা এইখানে দিয়েছি। এখান থেকে কদিন আগে এই যে জবার ডালের গল্প করেছিলাম না, দুটো ডাল লাগিয়েছি জবার, বেঁচে গেছে আমি দেখিনি, তার একটা তুলে লাগিয়েছি, সেটা মরে গেছে। সেই জায়গাটা ফাঁকা পেয়ে সেখানটায় লাগিয়ে দিলাম এইটাকে। আশা করি বেঁচে যাবে, ভালোই দেখাচ্ছে। আর এই যে একটা ডাল লাগিয়েছিলাম, এই দেখো একটা ডাল লাগিয়েছিলাম, এই যে এটা বেঁচে গেছে, এটাকে আমি আর তুলিনি। যেদিন এই টবের থেকে পুরো মাটি খুলে নিয়ে আসবো সেই দিন এটাকে আলাদা করবো, তাহলে বাঁচবে। কারণ এই খুঁচে টেনে বার করেছিলাম দেখে আগের দিন এই জবা একটা মরে গেছে, নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই আর হাটের থেকে এসে এই কটা আবার কাচতে দিয়েছিলাম। আগেরগুলো মেয়ে ওই যে তুলে ওইখানে ভাঁজ করে রেখেছে, ওই যে ওই পাশে আর এই পাশে। আর এইগুলো আমি আবার কাচতে দিয়ে, এই যা দরজাটা, এগুলো আবার কাচতে দিয়ে, এই যে এই পাশেও আরও আছে, কাচতে দিয়ে গাছ লাগাতে এসেছিলাম। ওই যে ওইটা পরে আমি হাটে গেছিলাম আর কি, ওই শাড়িটা পরে। এইটা পরে স্কুল যাই সকালবেলা ছেলে মেয়েকে দিয়ে আসতে। তা আজকে এমনিতেই শুক্রবার, শনি রবি তো ছুটি থাকে, আমি সেই সময় তো কাচি এমনিতেই, আজকে এই কেচে দিলাম। আর কাচতে দিয়ে এসেছিলাম গাছ লাগাতে, গাছ লাগিয়েছি, চান করেছি, কাঁচা হয়ে গেছে, এখন মেলে দিলাম। এর বাদ বাকি পুজোটা করে নিই। এবার পুজোটা করে নিই। মেয়ে তো হাফ পুজো করে গেছে, বেশি সময় লাগবে না। কর্তা চলে এসেছে, আমি চান করে বেরিয়ে দেখছি কর্তা লেবু খাচ্ছে বারান্দায় বসে। এখন উনি চান করতে গেছে, উনি চান করুক, হয়তো 2-4 মিনিট বসতে হবে হয়তো। তা যাই বন্ধুরা, অনেক লেট হয়ে গেল আজকে, 3:15-20, মানে আমার পুজো দিতে আর 5-7 মিনিট লেগে যাবে, ওই 3:30-র আগে আর খেতে বসতে পারবো না। তাহলে আজকের মতন আমার গল্প এখানেই শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। শীতের বাগান সাজানোর মতন ব্যবস্থা করে নিয়েছি, মনে হয় না আর কিনবো, কারণ ইচ্ছা থাকলেও জায়গা নেই। টাটা।